ওগো শুনছো, কাজ কাম তো কিছুই নাই, চলো না মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
কি বসে থেকে খেতে না পেলেও তবুও তোমার ওই কিপটে বাপের বাড়ি আমি আর যাব না।
তাই বললে হয়, মায়ের জন্য কদিন ধরে খুব মন খারাপ করছে, তাই আর কি বলছিলাম।
তুমি যা ভালো বোঝো তাই করো গা।
ঠিক আছে থামো, বড় আপু যায় কি দেখি, একা একা যেতে কেমন লাগবে তো। ও আপু চলো না মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
থাম, তো দুলাভাইকে জিজ্ঞাসা করি। কই গো শুনছো?
হ্যাঁ বলো।
ছোট বোন মায়ের বাড়ি যাব বলছে, চলো না আমরাও ঘুরে আসি।
না না, আমি যাব না।
উম্মা কেন যাবে না?
তোমার বাপের নামে দোকানে বাকি করে খেয়েছিলাম, তোমার বাবা তো সে টাকাটা এখনো শোধই করেনি, তাই আমি গেলে শুধু আমার সঙ্গে টাকা চাই। আমি জামাই মানুষ, আমার কি সম্মান নাই নাকি?
তোমার যদি সম্মানই থাকতো তাহলে কি আর বাকি করে খেতে?
তোমার বাপ ঠিক মতো খেতে দিলে আমি কি আর বাকি করে খেতাম?
বেশি না বকে তাড়াতাড়ি বেরিয়ে নাও, আমি যাব বলেছি তো যাব।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
সব তো তোমারই ইচ্ছে। ঠিক আছে, বেরিয়ে নাও।
ওই মা, আমরা দুই বোনে তোমাদের বাড়িতে বেড়াতে এসেছি।
হুম, ভালো করেছিস, আয় আয়। বাপ, তোমরা দুজন ভালো আছো?
হ্যাঁ মা আছি। ভালো না থাকলেই বা এখানে আসলাম কি করে?
এসো বাবা এসো, ঘরে এসো।
থামেন বাবা থামেন, আপনার জন্য নতুন স্যুট জামা নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার তো অনেক বয়স হয়ে গেছে, স্যুট জামাতে আমাকে মানায় নাকি?
এটা আপনি কি বলছেন? আপনাকে দেখে তো পুরো সালমান খান সালমান খান লাগে।
দেখছো কিনি দেখছো, তুমি শুধু আমাকে বলো বুড়ো হয়ে গেছি।
নাও নাও, অনেক হয়েছে, যাও এবার একটু বাজার থেকে ঘুরে আসো।
হ্যাঁ যাচ্ছি।
বাবা বলছিলাম যে চলেন আপনার সঙ্গে আপনাদের বাজারে ঘুরে আসি।
যাবা যখন বলছো চলো।
হ্যাঁ বাবা হ্যাঁ চলেন, আমিও যাব।
আসেন ভাই আসেন, এদিকে আসেন, আমার কাছে বড় বড় টাটকা টাটকা রুই আছে। এবারে এই যে এই বড় মাছ, আসেন আসেন, সস্তায় গেল সস্তায়, 10-এ পিস 10-এ পিস, আসেন আসেন ভাই, এদিকে আসেন ভাই। হুস। কি কাবিল ভাই, এই দুইটা তোমার জামাই নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ, এইটা বড় জামাই আর এটা ছোট জামাই।
জামাই যখন এসছে তাহলে এই বড় মাছটাই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছটাই দেন, জমিয়ে খাওয়া হবে।
ওরে শালা, বুড়ো মাছ না, চেলা মাছটা দে, চেলা মাছ।
শালা শ্বশুরের তবুও কিন্তু মুখ গেল না রে।
ঠিক আছে ভাই, এই নে টাকা।
বুঝলো জামাই, তোমরা কপাল কইরা এরকম একটা শ্বশুর পাইছো।
শুনো গিন্নি, বড় বড় চাকাগুলা আমার জামাই দুটারে দাও।
এই নাও বাপ, পেট ভরে খাও।
ওরে বাবা, এত বড় মাছ তো আমি খেতেই পারবো না। বাবা এই বড় মাছটা আপনি খান।
ও, তুমি তো আবার বড় মাছ খাও না। ঠিক আছে বাপ, কালকে তোমার জন্য একটা ছোট্ট মাছ নিয়ে আসবো।
হ্যাঁ বাবা তাই করেন। আর হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু আমার মুখের মাপটা নিয়ে যাবেন।
ঠিক আছে বাবা।
বুঝলেন ভাই, আমাদের শ্বশুর মনে হয় জীবনও পাল্টাবে না, এর কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে।
আপনি ঠিকই বলেছেন ভাই, কিপটে শ্বশুরকে টাইট দিতে হলে আমাদেরকে বাটফার হইতে হবে।
সে নয় তো ঠিক আছে, কিন্তু বাটপার মানে?
আপনাকে মানে বুঝতে হবে না, আপনি শুধু আমার সঙ্গে চলেন, তাহলেই আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে তাই চলেন।
ও চাচা, আমাদের শ্বশুর আব্বার শরীরটা খুব খারাপ তো, তাই আমাদেরকে বাজার করতে পাঠাইলো।
বাবা, তোমার শ্বশুর যা কিপটি, তোমাদেরকে আবার বাজারে পাঠিয়েছে। ঠিক আছে জামাই, জানি বানাও।
কত হলো চাচা?
সব মিলিয়ে 475 টাকা।
তাহলে টাকাটা শ্বশুর আব্বার নামে লিখে রাখেন, দুই একদিন বাদে গিয়ে নিয়ে আসবেন।
আমি কিন্তু যেতে পারবো না বাবা, তোমার শ্বশুরকে বলো টাকাটা দিয়ে যেতে।
ঠিক আছে চাচা, তাহলে আমরা আসছি।
No, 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 no.
ও চাচা, ওই বড় মাছটা দেন তো।
হ জামাই দি, এই নাও জামাই।
চাচা, শ্বশুর আব্বা তো টাকা দিয়ে পাঠায়নি, আপনি দুই একদিন বাদে গিয়ে টাকাটা নিয়ে আসবেন।
শালাকে বাকি দিলে তো কবে পাবো ঠিকই নাই, কিন্তু জামাই মানুষ, হাত থেকে মাছটা কেড়ে নেওয়া কেমন হবে? ঠিক আছে জামাই, নিয়ে যাও।
কই বাবা, এদিকে আসেন।
কি হলো জামাই?
এই দেখেন বাবা, আপনার জন্য বড় মাছ নিয়ে এসেছি।
বাবা, তোমরা দিন কইছিলা?
আমরা এখানেই ছিলাম, ভাবলাম আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, তাই আর কি ভালো মন্দ বাজার করে নিয়ে আসলাম।
দেখলে কিনি, এই না হলে আমাদের জামাই। যাও যাও, সুন্দর করে রান্নাটা করো গা, আজকে বসান দিব।
আপনার বসান দিয়া বার করছি, থামেন।
বাবা তাহলে থাকেন, আমরা আসি।
এ কি বাবা, এই তো দুদিন হলো এলে, আর আজকে চলে যাচ্ছ যে? যাও যাও, ব্যাগপত্র রেখে ঘরে যাও।
সে তো আমরা বুঝতেই পারছি, আপনি থাকতে বলছেন কেন?
দেখেছো আমার আব্বু কত ভালো, আমাদেরকে বাড়ি যেতে দিল না।
কেন যে যেতে দিল না সে তো আমি জানি। ওগো মাথাটা একটু নেড়ে দাও, ঘুমাই। দেখলে তো আমার আব্বু কিপটে হলেও মানুষটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ তুমি ঠিকই বলছো।
চলো একটু ঘুমিয়ে নাও।
না না এখন আর ঘুমাবো না গো, যাই আমি আর ভাইরা একটু বাজার থেকে ঘুরে আসি।
যাচ্ছ যাও, কোথাও জানো বাকি করে খেয়ে এসো না। ও দোকানদার ভাই, 400 পিস মিষ্টি দেন তো।
ওইভাবে কি দেখছেন, আমরা কাবিলের জামাই।
তো আমি কি করব? থামো দিছি, এই নাও।
ও ভাই, ক টাকা হলো?
2000 টাকা।
ভাই কালকে শ্বশুর বাড়ি গিয়ে টাকাটা নিয়ে আসবেন।
ইরে আল্লাহ, এ আমি কার পালায় পড়নু রে? না ওসব হবে না, এক্ষুনি টাকা দাও।
ও ভাই, শ্বশুর আব্বা শরীর খারাপ তো, তাই টাকাটা পরে গিয়ে নিয়ে আসতে বললো।
ইরে শালা, কি যে করি। ঠিক আছে, তোমার কিপটে শ্বশুরকে টাকাটা তাড়াতাড়ি দিয়ে যেতে বলো।
ঠিক আছে ভাই, আপনি মন খারাপ করেন না, আপনার টাকাটা আজ বিকালে পৌঁছে দিব।
বাবা, যে জামাদের আমি দিন রাত শালা বলতাম, সেই জামাইটা আমার কত ভালো হয়েছে গো।
ও আব্বু, রান্না হয়ে গেছে, এসো খেয়ে নাও।
হ্যাঁ মা, চ আসছি।
আহ কি স্বাদ, আজ পেট ভরে খাবো।
খান খান, আপনি যত পারবেন তত খান, এরপরে বুঝবেন কত ধানে কত চাল।
বাবা, আপনি তো কোনোদিন ভালো মন্দ খাননি, যত পারেন খান।
কি তোমরা আমাকে কি মনে করেছো, আমি কি বাপের জন্ম ভালো মন্দ খাইনি নাকি?
না না বাবা, আমি সেরম ভাবে কথাটা বলতে চাইনি। আসলে আপনার শরীরে এখন প্রোটিন দরকার তো, তাই আর কি কথাটা বললাম।
হ্যাঁ জামাই হ্যাঁ, তুমি আমাকে ঠিক কথা কইছো।
কই কাবিল ভাই, বাড়িতে আসো নাকি?
ও মা, কে জাকির ভাই নাকি?
রাখো তোমার জাকির ভাই, মাছের টাকাটা তাড়াতাড়ি ফেলো।
কি মাছের টাকা মানে? আমি আবার কখন বাকি করলাম রে?
কেন, তোমার জামাই যে সেদিনকে তোমার নামে মাছ বাকি করে নিয়ে আসলো, সেই টাকাটা ফেলো।
কি জামাই মাছ বাকি কিনে এসে নাকি? থাম শালার বেটা দে দেখছি।
কই ভাই, আমার টাকাটা দাও।
হ্যাঁ তোমার দোকানও বাকি কিনে এসছে? শালা জামাইদের আজ কিছু বলেছি রে।
কই কাবিল ভাই, আমার মাংসের টাকাটা দাও।
হ্যাঁ তার মানে এতদিন যা সব ভালো মন্দ খাইছি সব আমার টাকায়। জামাই কই গো জামাই, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
হ্যাঁ আব্বা বলেন।
এ কি জামাই, এসব আমি কি শুনছি? তোমরা নাকি এদের দোকানে আমার নামে বাকি করেছো? আমি বাকির একটা টাকা দিতে পারবো না। আর হ্যাঁ, তোমরা আমার জামাইরে বাকি দিছো না, জামাই সঙ্গে নাও গা।
তা বললে তো হবে না, তোমার জামাই বাকি করেছে, তোমার এই টাকা দেওয়া লাগবে।
আমি মরে গেলেও এক টাকা দিব না, এই বলে দিলুম।
টাকা যখন দিবা না, তাহলে আমি পুলিশকে ফোন লাগাই।
হ্যাঁ পুলিশ পুলিশ কই কই কই?
থামো, পুলিশ আসছে।
থামো তোমরা, পুলিশকে আসতে মানা করো, আমি টাকা দিতাছি।
ছি, তুমি আব্বুর সাথে এরকমটা করতে পারলে?
তুমি বেশি বকো না তো, যা করেছি ভালোর জন্যই করেছি।
ওরে আমার টাকা, তুই কত সুন্দর বাক্সের ভেতর ছিলি রে, তোর উপরে কেমন যেন একটা মায়া পড়ে গেছে রে। এই নাও ভাই তোমাদের টাকা।
জামাই, তাহলে আমরা আসি।
ও আমার জামাই বাবা জীবনরা, তোমরা আমার সঙ্গে এই কাজটা করতে পারলি?
করবো না মানে, আপনি যা কিপটি।
তাই আমরা আপনাকে শিক্ষা দেওয়ার জন্যে বাটপারি করেছি।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ।